بل تؤثرون الحياة الدنيا والآخرة خير وأبقى. وقال تعالى: فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে অসংখ্য অগণিত নিয়ামত রাজি দিয়ে দুনিয়ার জমিনে আল্লাহর ইবাদত করার জন্য, গোলামি করার জন্য, আখিরাতের সফলতা দুনিয়ার জমিন থেকেই অর্জন করে নিয়ে যাওয়ার জন্য পাঠিয়েছেন। এবং ঈদুল আজহার পরবর্তী জুমায় জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার, বসার এবং জুমার নামাজের পূর্বে কোরআন ও সুন্নাহ থেকে কিছু আলোচনা করার ও শোনার তৌফিক দিয়েছেন। এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করে সকলে একবার বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে দুনিয়ার জমিনে পাঠাইছেন একমাত্র তার গোলামি করার জন্য। দুনিয়ার কোনো কিছু অর্জনের জন্য আল্লাহ তাআলা আমাকে আপনাকে পাঠান নাই, বরং দুনিয়ার সব আসবাবপত্রকে তৈরি করছেন, সৃষ্টি করছেন আমার আর আপনার খিদমতের জন্য, আমার আর আপনার উপকারের জন্য। হাদিসের মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ। তোমাদের জন্য দুনিয়াকে সৃষ্টি করা হয়েছে। আদ-দুনিয়া খুলিকাত লাকুম, দুনিয়াকে তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে। দুনিয়ার যত আসবাবপত্র আছে সব কিছুকে তোমাদের জন্যই সৃষ্টি করা হয়েছে। আর ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আখিরাতের জন্য। আমাদেরকে সৃষ্টি করা হয়েছে কার জন্য? আখিরাতের জন্য।
এজন্যই ভাই, দুনিয়ার জমিনে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন ও সুন্নাহর বুঝ সাহাবীদেরকে দিয়েছেন, সাহাবীরা তাবেঈদেরকে দিয়েছেন, তাবেঈরা তাবে তাবেঈদেরকে দিয়েছেন, এইভাবে এই দ্বীনের বুঝটা যাদের মধ্যে আসছে তারা দুনিয়া ছেড়ে দিয়ে আখিরাতকে ধরছে।
এজন্যই ভাই, দুনিয়ার জমিনে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন ও সুন্নাহর বুঝ সাহাবীদেরকে দিয়েছেন, সাহাবীরা তাবেঈদেরকে দিয়েছেন, তাবেঈরা তাবে তাবেঈদেরকে দিয়েছেন, এইভাবে এই দ্বীনের বুঝটা যাদের মধ্যে আসছে তারা দুনিয়া ছেড়ে দিয়ে আখিরাতকে ধরছে।
দুনিয়ার লোভ লালসা ভোগ বিলাস ছেড়ে দিয়ে আখিরাত অর্জনের জন্য শেষ রাত্রের ঘুম ত্যাগ করছে।
দুনিয়ার লোভ লালসা ভোগ বিলাস ছেড়ে দিয়ে আখিরাত অর্জনের জন্য শেষ রাত্রের ঘুম ত্যাগ করছে।
আখিরাত অর্জনের জন্য ফজরের আজান দিলে আর ঘুমায় নাই, নামাজের জন্য উঠে গেছে।
আখিরাত অর্জনের জন্য ফজরের আযান দিলে আর ঘুমায় নাই, নামাজের জন্য উঠে গেছে।
দুনিয়ার আরাম আয়েশ ছেড়ে দিয়ে জোহরের নামাজ আদায় করার জন্য মসজিদে চলে এসেছে।
দুনিয়ার আরাম আয়েশ ছেড়ে দিয়ে জোহরের নামাজ আদায় করার জন্য মসজিদে চলে এসেছে।
আসরের সময় হইছে, কাজ ফেলে দিয়ে মসজিদে চলে আসছে।
আসরের সময় হইছে, কাজ দিয়ে মসজিদে চলে আসছে।
মাগরিবের সময় হইছে তো গল্প গুজব আড্ডা ছেড়ে দিয়ে মসজিদে চলে আসছে।
মাগরিবের সময় হইছে তো গল্প গুজব আড্ডা ছেড়ে দিয়ে মসজিদে চলে আসছে।
এশারের সময় হইছে তো আড্ডা ছেড়ে দিয়ে মসজিদে চলে আসছে।
এশারের সময় হইছে তো আড্ডা ছেড়ে দিয়ে মসজিদে চলে আসছে।
এই একটা বুঝ চলে আসতে হবে, এই বুঝটা আসতে হবে যে দুনিয়াকে আমার জন্য সৃষ্টি করা হয় না, দুনিয়া আমার কল্যাণে সৃষ্টি করা হয়েছে, আমাকে দুনিয়ার জন্য সৃষ্টি করা হয় নাই, বরং আমি আখিরাতের জন্য তৈরি হব, এই জন্যই আমাকে সৃষ্টি করা হয়েছে।
এই একটা বুঝ চলে আসতে হবে, এই বুঝটা আসতে হবে দুনিয়াকে আমার জন্য সৃষ্টি করা হয় না, দুনিয়া আমার কল্যাণে সৃষ্টি করা হয়েছে, আমাকে দুনিয়ার জন্য সৃষ্টি করা হয় নাই, বরং আমি আখিরাতের জন্য তৈরি হব, এই জন্যই আমাকে সৃষ্টি করা হয়েছে।
আর কোরআনুল কারীমের যে আয়াতে কারীম আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যেই তো আল্লাহ তাআলা বলছেন যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা তো দুনিয়ার জীবনকে, ক্ষণস্থায়ী ধ্বংসশীল পার্থিব জীবনকে প্রাধান্য দাও।
আর কোরআনুল কারীমের যে আয়াতে কারীম আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেই আয়াতের মধ্যেই তো আল্লাহ তাআলা বলছেন যে বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, বরং তোমরা তো দুনিয়ার জীবনকে, ক্ষণস্থায়ী ধ্বংসশীল পার্থিব জীবনকে প্রাধান্য দাও।
ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত এটা হলো খায়রুন, সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট বিষয়, ওয়া আবকা, এবং স্থায়ী বিষয়।
ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাত এটা হলো খায়রুন, সর্বোত্তম, সর্বোৎকৃষ্ট বিষয়, ওয়া আবকা, এবং স্থায়ী বিষয়।
আর দুনিয়া এটা অনুত্তম অস্থায়ী বিষয়, আখিরাত হলো উত্তম স্থায়ী বিষয়।
দুনিয়া এটা অনুত্তম অস্থায়ী বিষয়, আখিরাত হলো উত্তম স্থায়ী বিষয়।
আরেক আয়াতে আল্লাহ তাআলা বলেন ফাআম্মা মান তাগা, যেই মানুষটা আল্লাহর সীমা লঙ্ঘন করবে, আল্লাহর নাফরমানি করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, দুনিয়ার জীবনকেই আসল মনে করবে, বড় মনে করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহিম নামক জাহান্নাম হবে তার ঠিকানা।
আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান তাগা, যেই মানুষটা আল্লাহর সীমা লঙ্ঘন করবে, আল্লাহর নাফরমানি করবে, ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, দুনিয়ার জীবনকেই আসল মনে করবে, বড় মনে করবে। ওয়া হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহিম হবে তার ঠিকানা।
নাউজুবিল্লাহি মিন যালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
এই বুঝটা যাদের আসছে তারা ঠিকই দুনিয়ার কোনো কিছুর পরোয়া করে নাই, বরং রবের ইবাদতকে আগে রাখছে।
এই বুঝটা যাদের আসছে তারা ঠিকই দুনিয়ার কোনো কিছুর পরোয়া করে নাই, বরং রবের ইবাদতকে আগে রাখছে।
দুনিয়ার কোনো কিছুকে সে বড় মনে করে নাই, এমনকি বাদশাহী সেটাকেও ফেলে দিয়ে সে আল্লাহর তালাশে চলে গেছে।
দুনিয়ার কোনো কিছুকে সে বড় মনে করে নাই, এমনকি বাদশাহী সেটাকেও ফেলে দিয়ে সে আল্লাহর তালাশে চলে গেছে।
এমন ঘটনা আমাদের আকাবির সাহাবাই কেরাম আমাদেরকে শুনাইছেন, অনেক শুনাইছেন, যেটা ইতিহাসের অনেক কিতাবে নসিহত, ওয়াজ নসিহতের কিতাব যারা লিখছেন তারা এই সকল ঘটনা সাহাবীদের থেকে লিখে গেছেন।
এমন ঘটনা আমাদের আকাবির সাহাবায়ে কেরাম আমাদেরকে শুনাইছেন, অনেক শুনাইছেন, যেটা ইতিহাসের অনেক কিতাবে নসিহত, ওয়াজ নসিহতের কিতাব যারা লিখছেন তারা এই সকল ঘটনা সাহাবীদের থেকে লিখে গেছেন।
এক ঘটনায় আসছে এমন যে এক বাদশাহ সে বাদশাহী করতেছে, কিন্তু হঠাৎ করে সে একদিন চিন্তা করতেছে যে আমি যেই বাদশাহী করতেছি
ঘটনায় আসছে এমন যে এক বাদশাহ সে বাদশাহী করতেছে, কিন্তু হঠাৎ করে সে একদিন চিন্তা করতেছে যে আমি যেই বাদশাহী করতেছি
আমার হায়াত তো শেষ হয়ে যাচ্ছে,
হায়াত তো শেষ হয়ে যাচ্ছে,
হায়াত তো আমার জন্য বসে নাই,
আমার জন্য বসে নাই,
কিন্তু আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে বাদশাহী করার মধ্যে।
কিন্তু আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে বাদশাহী করার মধ্যে।
আমাকে যে সৃষ্টি করা হইল রবের জন্য ইবাদত বন্দি করার জন্য, আখিরাতের জন্য, সেই রবের কতটুকু ইবাদত করছি আর আখিরাতের কতটুকু প্রস্তুতি আমি নিয়েছি।
আমাকে যে সৃষ্টি করা হইল রবের জন্য ইবাদত বন্দেগী করার জন্য, আখিরাতের জন্য, সেই রবের কতটুকু ইবাদত করছি আর আখিরাতের কতটুকু প্রস্তুতি আমি নিয়েছি।
কবরের মধ্যে যেই তিনটা প্রশ্ন করা হবে আমাকে, মান রব্বুক ওয়ামান ওয়ামা দীনুক ওয়ামান রাজুলুল ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইথা ফীকুম, এই তিনটা প্রশ্ন যে করা হবে, এই তিনটা প্রশ্নের উত্তরের জন্য আমি কতটুকু প্রস্তুতি নিয়েছি, এটা চিন্তা করে সে একদিন রাত্রেবেলায় গভীর রজনীতে সে তার প্রাসাদ, রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে অন্য এক রাজার রাজ্যে চলে গেল।
কবরের মধ্যে যেই তিনটা প্রশ্ন করা হবে আমাকে, মান রব্বুক ওয়ামা দীনুক ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই তিনটা প্রশ্ন যে করা হবে, এই তিনটা প্রশ্নের উত্তরের জন্য আমি কতটুকু প্রস্তুতি নিয়েছি, এটা চিন্তা করে সে একদিন রাত্রেবেলায় গভীর রজনীতে সে তার প্রাসাদ, রাজপ্রাসাদ ছেড়ে দিয়ে অন্য এক রাজার রাজ্যে চলে গেল।
নদীর কিনারায় বসে পাথর কুড়ায় আর পাথরের কাজ করে, টানাটানি করে পাথর ভাঙ্গে, আর যে পয়সাটা পায় সেই পয়সাটা দিয়ে সে তার খাবারের ইন্তজাম করে এবং তার জরুরত পুরা করে।
নদীর কিনারায় বসে পাথর কুড়ায় আর পাথরের কাজ করে, টানাটানি করে পাথর ভাঙ্গে, আর যে পয়সাটা পায় সেই পয়সাটা দিয়ে সে তার খাবারের ইন্তজাম করে এবং তার জরুরত পুরা করে।
জরুরত পুরা করার পরে যদি অতিরিক্ত কোনো দিনার দেরহাম থাকে সেটা সে সদকা করে দেয়, গরিব মিসকিনকে দিয়ে দেয়।
জরুরত পুরা করার পরে যদি অতিরিক্ত কোনো দিনার দেরহাম থাকে সেটা সে সদকা করে দেয়, গরিব মিসকিনকে দিয়ে দেয়।
এইভাবে সে রবের ইবাদত বন্দি করেই জীবন কাটাচ্ছে।
এইভাবে সে রবের ইবাদত বন্দেগী করেই জীবন কাটাচ্ছে।
আবার এই অবস্থাটা দেখার পরে দীর্ঘদিন যাওয়ার পরে ওই রাজ্যের বাদশাহ সেও তার কাছে এই খবর গেল যে একটা মানুষ সে নদীর পাড়েই থাকে, নদীর পাড়েই তার বসবাস।
আবার এই অবস্থাটা দেখার পরে দীর্ঘদিন যাওয়ার পরে ওই রাজ্যের বাদশাহ সেও তার কাছে এই খবর গেল যে একটা মানুষ সে নদীর পাড়েই থাকে, নদীর পাড়েই তার বসবাস।
এবার বাদশাহ তার ইবাদত বন্দিগির কথা শুনে লোক পাঠাইল নিজের কাছে ডেকে আনার জন্য।
বাদশাহ তার ইবাদত বন্দেগীর কথা শুনে লোক পাঠাইল নিজের কাছে ডেকে আনার জন্য।
বাদশার দূত গিয়ে তাকে বলল যে তোমাকে বাদশাহ ডাকতেছে, কিন্তু সেই মানুষ বলতেছে না আমি যাব না।
বাদশার দূত গিয়ে তাকে বলল যে তোমাকে বাদশাহ ডাকতেছে, কিন্তু সেই মানুষ বলতেছে না আমি যাব না।
দ্বিতীয়বার আবার দূত পাঠাইল, যাও এই মানুষটাকে তোমরা ডেকে নিয়ে আসো।
দ্বিতীয়বার আবার দূত পাঠাইলো, যাও এই মানুষটাকে তোমরা ডেকে নিয়ে আসো।
বলে এই মানুষটা দ্বিতীয়বার ও সে নিষেধ করে দিল, বলল যে না আমি তোমাদের বাদশার ডাকে সাড়া দিতে পারবো না, আমার অতটুকু সময় নাই, বরং আমার রবের ইবাদত বন্দিগিতে আমি কাটাবো, এটাই শ্রেষ্ঠ।
বলে এই মানুষটা দ্বিতীয়বার ও সে নিষেধ করে দিল, বলল যে না আমি তোমাদের বাদশার ডাকে সাড়া দিতে পারবো না, আমার অতটুকু সময় নাই, বরং আমার রবের ইবাদত বন্দেগীতে আমি কাটাবো, এটাই শ্রেষ্ঠ।
এবার বাদশাহ মনে করলো ঠিক আছে, ওই লোকটা যদি না আসে আমি তার কাছে যাই, একটু তার খবর লই কি অবস্থা তার।
এবার বাদশাহ মনে করলো ঠিক আছে, ওই লোকটা যদি না আসে আমি তার কাছে যাই, একটু তার খবর লই কি অবস্থা তার।
সেই বাদশাহ রওনা হয়ে গেল।
সেই বাদশাহ রওনা হয়ে গেল।
যখন সেই নদীর কিনারায় পৌঁছে গেল, নদীর কিনারায় যাওয়ার পরে ওই আবেদ দেখলো যে এই বাদশাহ তার কাছেই চলে আসতেছে।
যখন সেই নদীর কিনারায় পৌঁছে গেল, নদীর কিনারায় যাওয়ার পরে ওই আবেদ দেখলো যে এই বাদশাহ তার কাছেই চলে আসতেছে।
তখন সে তার কাছ থেকে পালায়ন করার জন্য সে অন্যদিকে চলে যাইতে লাগলো।
তখন সে তার কাছ থেকে পালায়ন করার জন্য সে অন্যদিকে চলে যাইতে লাগলো।
বাদশাও তার পিছনে পিছনে যাইতেছে।
বাদশাও তার পিছনে পিছনে যাইতেছে।
এরপরে কিছু দূর যাওয়ার পরে বাদশাহ ডাক দিছে, চিৎকার দিয়ে বলতেছে, এই তুমি থামো, তোমার কোনো ক্ষতি আমি করব না, তোমার সাথে আমার কিছু আলোচনা আছে, কথা আছে, একটু দাঁড়াও।
এরপরে কিছু দূর যাওয়ার পরে বাদশাহ ডাক দিছে, চিৎকার দিয়ে বলতেছে, এই তুমি থামো, তোমার কোনো ক্ষতি আমি করব না, তোমার সাথে আমার কিছু আলোচনা আছে, কথা আছে, একটু দাঁড়াও।
তে আবার এই কথা বলার কারণে আবেদ সে দাঁড়িয়ে গেল।
আবার এই কারণে আবেদ সে দাঁড়িয়ে গেল।
দাঁড়ানোর পর বলতেছে যে তুমি কে, তোমার পরিচয় কি, তুমি এত কষ্ট করতেছো, আবার ইবাদত বন্দি করতেছো, তোমার পরিচয়টুকু আমাকে একটু দাও।
দাঁড়ানোর পর বলতেছে যে তুমি কে, তোমার পরিচয় কি, তুমি এত কষ্ট করতেছো, আবার ইবাদত করতেছো, তোমার পরিচয়টুকু আমাকে একটু দাও।
তখন সেই লোকটা বলতেছে, আমি হলাম উমুক রাজ্যের বাদশাহ।
তখন সেই লোকটা বলতেছে, আমি হলাম অমুক রাজ্যের বাদশাহ, আমি একদিন চিন্তা করতেছি যে আমি যে রাজত্ব চালাচ্ছি, এই রাজত্ব পরিচালনা করতে গিয়ে আমার রবের হুকুমগুলো আমি মানতে পারতেছি না।
আমি একদিন চিন্তা করতেছি যে আমি যে রাজত্ব চালাচ্ছি, এই রাজত্ব পরিচালনা করতে গিয়ে আমার রবের হুকুমগুলো আমি মানতে পারতেছি না। আমার রবের যতটুকু ইবাদত আমার করার দরকার ছিল, আমি ইবাদত বন্দিগি ততটুকু করতে পারতেছি না।
আমার রবের যতটুকু ইবাদত আমার করার দরকার ছিল, আমি ইবাদত বন্দেগী ততটুকু করতে পারতেছি না, কিন্তু আমার তো হায়াত শেষ হয়ে যাচ্ছে, আমাকে তো বাদশাহীর জন্য তৈরি করা হয় নাই, বরং আমাকে তৈরি করা হয়েছে রবের ইবাদত করার জন্য।
কিন্তু আমার তো হায়াত শেষ হয়ে যাচ্ছে। আমাকে তো বাদশাহীর জন্য তৈরি করা হয় নাই, বরং আমাকে তৈরি করা হয়েছে রবের ইবাদত করার জন্য। এই কথাটুকু চিন্তায় আসলো।
এই কথাটুকু চিন্তায় আসলো।
এরপর থেকেই আমি আমার বাদশাহী ছেড়ে দিয়ে আমি আমার রবের ইবাদত করার জন্য এই এলাকায়, এই রাজ্যে চলে আসছি এবং অল্প কিছু ইনকাম যা দিয়ে আমার প্রয়োজন মিটে যায় এতটুকু পর্যন্তই আমি সীমাবদ্ধ করেছি এবং এই ইনকামের পরে বাকি যে সময়টুকু আমার আছে, এই সময়টুকু আমি আমার রবের জন্য দিয়ে দিয়েছি।
এরপর থেকে আমি আমার বাদশাহী ছেড়ে দিয়ে আমি আমার রবের ইবাদত করার জন্য এই এলাকায়, এই রাজ্যে চলে আসছি এবং অল্প কিছু ইনকাম যা দিয়ে আমার প্রয়োজন মিটে যায় এতটুকু পর্যন্তই আমি সীমাবদ্ধ করেছি এবং এই ইনকামের পরে বাকি যে সময়টুকু আমার আছে, এই সময়টুকু আমি আমার রবের জন্য দিয়ে দিয়েছি।
এবার সেই বাদশাহ সেও চিন্তা করতে লাগলো যে আসলে তুমি যেই কাজটা করেছো এটা তো আমারও করা উচিত।
এবার সেই বাদশাহ সেও চিন্তা করতে লাগলো আসলে তুমি যেই কাজটা করেছো এটা তো আমারও করা উচিত।
ঠিক সেই মুহূর্তে এই বাদশাও সে যেই উটের উপর সাওয়ার হয়ে এসেছিল সেই উটটাকে সে ছেড়ে দিল, মুক্ত করে দিল এবং এই আবেদের সাথে সেও ইবাদত গুজার হয়ে গেল এবং বাদশাহী ছেড়ে দিয়ে দুইজন বাদশাহী আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেল।
সেই মুহূর্তে এই বাদশাহ সে যেই উটের উপর সাওয়ার হয়ে এসেছিল সেই সে ছেড়ে দিল, মুক্ত করে দিল এবং এই আবেদের সাথে সেও ইবাদত গুজার হয়ে গেল এবং বাদশাহী ছেড়ে দিয়ে দুইজন বাদশাহী আল্লাহর ওলিতে পরিণত হয়ে গেল।
এই যে এই ফিকিরটা আমার আপনার ভিতরে জাগ্রত করতে হবে। এই ফিকিরটা, চিন্তাটা বড় জিনিস। আজকে আমরা এই চিন্তাটা আমরা করি না। আমরা মনে করি আমার হায়াতটা তো আছে তো আছে, আনন্দ ফুর্তিতে কাটাবো, শেষ।
কাটাবো, শেষ, এরপরে মৃত্যুর পরে আর কি হবে, যা হবে এটা মৃত্যুর পরে হবে, এমন মনে হয় আমাদের কাছে।
এরপরে মৃত্যুর পরে আর কি হবে, যা হবে এটা মৃত্যুর পরে হবে, এমন মনে হয় আমাদের কাছে। কেন?
কেন?
কোরআন কি আমাদেরকে এই বিষয়ে সতর্ক করে নাই?
কোরআন কি আমাদেরকে এই বিষয়ে সতর্ক করে নাই?
অবশ্যই সতর্ক করছে।
অবশ্যই সতর্ক করছে।
বারবার বলেছেন আখিরাতের আলোচনা আল্লাহ তাআলা বেশি করছেন।
বারবার বলেছেন আখিরাতের আলোচনা আল্লাহ তাআলা বেশি করছেন।
কারণ কি?
কারণ কি?
তার কারণ হলো আখিরাত মানুষের দৃষ্টির আড়ালে, এটা বোঝা কঠিন।
তার কারণ হলো আখিরাত মানুষের দৃষ্টির আড়ালে, এটা বোঝা কঠিন।
এজন্য আল্লাহর রসুলও আখিরাতের আলোচনা বেশি করছেন এবং কোরআনের মধ্যেও আখিরাতের আলোচনা, জান্নাত, জাহান্নাম, হাসর, নশরের আলোচনা অনেক বেশি পরিমাণে আসছে।
এজন্য আল্লাহর রাসূলও আখিরাতের আলোচনা বেশি করছেন এবং কোরআনের মধ্যেও আখিরাতের আলোচনা, জান্নাত, জাহান্নাম, হাসরের আলোচনা অনেক বেশি পরিমাণে আছে।
আর দুনিয়া বোঝা এটা সহজ, দুনিয়া অর্জন করা এটাও সহজ, এটা বেশি কঠিন না।
আর দুনিয়া বোঝা এটা সহজ, দুনিয়া অর্জন করা এটাও সহজ, এটা বেশি কঠিন না।
এটা বোঝার জন্য, অর্জন করার জন্য বেশি লেখাপড়া করার প্রয়োজন হয় না।
এটা বোঝার জন্য, অর্জন করার জন্য বেশি লেখাপড়া করার প্রয়োজন হয় না।
এমনও চেয়ারম্যান, মেম্বার, এমনও মানুষ আছে যারা শিক্ষায় তেমন উন্নত না, হয়তো সর্বোচ্চ মেট্রিক পাস, কিন্তু তার সম্পদের পাহাড়, সম্পদ অভাব নাই।
এমনও চেয়ারম্যান, মেম্বার, এমনও মানুষ আছে যারা শিক্ষায় তেমন উন্নত না, হয়তো সর্বোচ্চ মেট্রিক পাস, কিন্তু তার সম্পদের পাহাড়, সম্পদ অভাব নাই।
এমন আছে না?
এমন আছে না?
আছে। শুধু তাই নয়, লেখাপড়া জানে না, নিজের নামটা সহ লিখতে জানে না, এমন মানুষ দুনিয়ার জমিনে এখনো পর্যন্ত আছে, তাদের সম্পদের অভাব নাই, বিশাল সম্পদের মালিক।
আছে। শুধু তাই নয়, লেখাপড়া জানে না, নিজের নামটা সহ লিখতে জানে না, এমন মানুষ দুনিয়ার জমিনে এখনো পর্যন্ত আছে, তাদের সম্পদের অভাব নাই, বিশাল সম্পদের মালিক।
তাহলে এই দুনিয়া, এটা লাভ করার জন্য এত বড় শিক্ষা অর্জন করার প্রয়োজন নাই,
এই করার জন্য এত বড় শিক্ষা অর্জন করার প্রয়োজন নাই,
বরং এই দুনিয়া অর্জন যেটা তোমার তাকদীরে আছে, এটা অবশ্যই তোমার ভাগ্যে আসবেই আসবে।
দুনিয়া অর্জন যেটা তোমার তাকদীরে আছে, এটা অবশ্যই তোমার ভাগ্যে আসবেই আসবে, অর্জন করলেও আসবে, না অর্জন করলেও আসবে।
তুমি অর্জন করলেও আসবে, তুমি না অর্জন করলেও আসবে। আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলছেন যে রিজিক মানুষকে তালাশ করতে থাকে, যখন মানুষ মৃত্যুর সময় হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু হয় না, যতক্ষণ পর্যন্ত তার রিজিক শেষ না করে।
আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলছেন যে রিজিক মানুষকে তালাশ করতে থাকে, যখন মানুষ মৃত্যুর সময় হয়ে যায় ততক্ষণ পর্যন্ত তার মৃত্যু হয় না যতক্ষণ পর্যন্ত তার রিজিক শেষ না করে।
মৃত্যু ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আমার রিজিক শেষ না হয়।
মৃত্যু ততক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ পর্যন্ত আমার রিজিক শেষ না হয়।
আর যদি রিজিক শেষ হয়ে যায় তাহলেই আমার আপনার হায়াত বাকি থাকে, রিজিক শেষ, তখন ডাক্তারের নিষেধাজ্ঞা চলে আসে যে আপনি এক টুকরার বেশি মাংস খাইতে পারবেন না, আপনি অমুক খাবার খাইতে পারবেন না, তমুক খাবার খাইতে পারবেন না, ডিম খাইতে পারবেন না, এটা খেতে পারবেন না, সেটা খাইতে পারবেন না।
রিজিক শেষ হয়ে যায় তাহলেই আমার আপনার হায়াত বাকি রিজিক শেষ, তখন ডাক্তারের নিষেধাজ্ঞা চলে আসে যে আপনি এক টুকরার বেশি মাংস খাইতে পারবেন না, আপনি অমুক খাবার খাইতে পারবেন না, তমুক খাবার খাইতে পারবেন না, ডিম খাইতে পারবেন না, এটা খেতে পারবেন না, সেটা খাইতে পারবেন।
এই নিষেধাজ্ঞা চলে আসে।
এই নিষেধাজ্ঞা চলে আসে।
এই নিষেধাজ্ঞা এমনি এমনি আসে না, বলে আমার রিজিকের মধ্যে আমি যেই যতটুকু আল্লাহর কাছ থেকে তাকদীরের মধ্যে নিয়ে এসেছি তার মধ্যে ভাটা পড়েছে, এই জন্যই আমার এই অবস্থা।
এমনি এমনি আসে না। আমার রিজিকের মধ্যে আমি আল্লাহর কাছ থেকে তাকদীরের মধ্যে নিয়ে এসেছি, তার মধ্যে ভাটা পড়েছে, এই জন্যই আমার এই অবস্থা।
তো যাই হোক, এই বুঝটা আমাদেরকে অবশ্যই আনতে হবে যে দুনিয়ার জমিন ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী।
যাই হোক, বুঝটা অবশ্যই আনতে হবে দুনিয়ার জমিন ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী।
আমার সামনে আখিরাত আছে, আমার সামনে আরেকটা চিরস্থায়ী জিন্দিগি আছে, যার আরাম আয়েশ চিরস্থায়ী, যার শাস্তিটাও চিরস্থায়ী।
আমার সামনে আখিরাত আছে, আমার সামনে আরেকটা চিরস্থায়ী জিন্দেগি আছে, যার আরাম আয়েশ চিরস্থায়ী, যার শাস্তিটাও চিরস্থায়ী।
দুনিয়ার জমিনকে প্রাধান্য দেওয়া যাবে না, দুনিয়ার আরাম আয়েশকে প্রাধান্য দেওয়া যাবে না।
দুনিয়ার জমিনকে প্রাধান্য দেওয়া যাবে না, দুনিয়ার আরাম আয়েশকে প্রাধান্য দেওয়া যাবে না।
যতই আপনি দুনিয়া অর্জন করেন না কেন, মৃত্যু এসে সব কিছু থেকে আপনাকে আলাদা করে দিবেই দিবে।
যতই আপনি দুনিয়া অর্জন করেন না কেন, মৃত্যু এসে সব কিছু থেকে আপনাকে আলাদা করে দিবেই দিবে।
আপনি তাদের সাথে থাকতে পারবেন না, আমি আর আপনি তাদের সাথে থাকতে পারবো না, এটা নিশ্চিত, এটা নিশ্চিত।
তাদের সাথে থাকতে পারবেন না, আমি আর আপনি তাদের সাথে থাকতে পারবো না, এটা নিশ্চিত, এটা নিশ্চিত।